আসসালামু আলাইকুম, স্বাগত My Classroom-এ। My Classroom-এর এখনকার আয়োজনে থাকবে আঠারোই জুন দু হাজার পঁচিশের জন্য ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স। শুরু করছি, সাথেই থাকবেন। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, সম্প্রতি কানাডায় কততম জি সেভেন শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? দেখুন, এই প্রশ্নোত্তরগুলি খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই খুব মনোযোগ দিয়ে দেখবেন। যে প্রশ্নটি বলছিলাম, সম্প্রতি কানাডায় কততম জি সেভেন শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে একান্নতম। সম্প্রতি জি জি সেভেন শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, সেটি ছিল একান্নতম শীর্ষ সম্মেলন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য অনুমোদিত বাজেটের পরিমাণ কত? পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য অনুমোদিত বাজেটের পরিমাণ হচ্ছে এক হাজার পঁয়ত্রিশ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা। দেশে বর্তমানে নিবন্ধিত করদাতার সংখ্যা কত? বর্তমানে নিবন্ধিত করদাতার সংখ্যা হচ্ছে এক কোটি ষোলো লাখ সাতষট্টি হাজার চারশত ছিয়াশি জন। এক কোটি ষোলো লাখ সাতষট্টি হাজার চারশত ছিয়াশি জন বর্তমানে দেশে নিবন্ধিত করদাতা রয়েছে। সম্প্রতি বাংলাদেশে কোন বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রথম ডক্টরাল প্রোগ্রাম চালু করে? ব্র্যাক বিশ্ববিদ্যালয়। দেশে গুগল ওয়ালেট বা গুগল পে এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে কবে? বাংলাদেশে গুগল ওয়ালেট অথবা গুগল পে নামেও পরিচিত এটি, গুগল ওয়ালেট এবং গুগল পে এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে চব্বিশ জুন দু হাজার পঁচিশ তারিখে। সঠিক উত্তর খ, চব্বিশ জুন দু হাজার পঁচিশ তারিখে গুগল ওয়ালেট এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে বাংলাদেশে। আর এস টোয়েন্টি ফোর ইয়ার্স কোন দেশের ক্ষেপণাস্ত্র? এটি রাশিয়ার একটি ক্ষেপণাস্ত্র। সম্প্রতি বাংলাদেশ বিজ্ঞান একাডেমির র ফেলো নির্বাচিত হয়েছেন কে? অধ্যাপক এ বি এম বদরুজ্জামান। দাহিয়া কৌশল কি? দাহিয়া কৌশল হচ্ছে ইচ্ছাকৃত ও সম্পূর্ণ ধ্বংসের একটি সামরিক কৌশল, এটিকে বলা হয় দাহিয়া কৌশল। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস কোন মন্ত্রণালয়ের অধীনে? বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে। বিবিএস হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে। বসফরাস প্রণালী কোন দুটি মহাদেশকে পৃথক করেছে? এটি এশিয়া ও ইউরোপ মহাদেশকে পৃথক করেছে। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদস্যরা নিজ দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না? সত্তর অনুচ্ছেদ অনুযায়ী। ব্যাংক কোম্পানি আইন কত সালে করা হয়? ব্যাংক কোম্পানি আইন করা হয় উনিশশো একানব্বই সালে। ইরানের সর্বোচ্চ নেতাকে? ইরানের সর্বোচ্চ নেতা হচ্ছে আয়াতুল্লাহ আলী খামেনি।
বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেট ওয়ানডে স্ট্যাটাস লাভ করে কবে? পনেরোই জুন উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেট ওয়ানডে স্ট্যাটাস লাভ করে পনেরোই জুন উনিশশো সাতানব্বই সালে। এবার আমরা গতকালকের যে কুইজটি ছিল তার উত্তর দেখব। বীরত্বপূর্ণ পুরস্কার অর্ডার অফ the garter কত সাল থেকে দেওয়া হয়? এটি দেওয়া হয় তেরোশো আটচল্লিশ সাল থেকে। সঠিক উত্তর তেরোশো আটচল্লিশ সাল থেকে। এবার আমরা আজকের কুইজটি দেখব। আজকের কুইজ হচ্ছে বাংলাদেশে গুগল পে সেবার আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে কবে? বাংলাদেশে গুগল পে সেবার আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে কবে? চারটি অপশন থাকবে আপনার জন্য, বাইশ জুন, চব্বিশ জুন, পঁচিশ জুন, তিরিশ জুন। সঠিক উত্তরটি কমেন্টস করুন, দেখি আপনারা কত মনোযোগ দিয়ে আজকের এই টিউটোরিয়ালটি দেখেছেন। আশা করছি সবাই কমেন্টস করবেন। এবার আমরা আজকের হাদিসটি দেখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষকে কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহকেও কৃতজ্ঞতা প্রকাশ করে না। এটি আবু দাউদের হাদিস নাম্বার চার হাজার আটশো এগারো। তাই মানুষের প্রতি কোনো ভালো কিছু পেলে কারো কাছ থেকে সেটার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। কৃতজ্ঞতা বোধ একটি মানুষের চরিত্রের ভালো বৈশিষ্ট্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।